আইফেল টাওয়ার আছে ফ্রান্সের, এই এই
হ্যাঁ, কি টাওয়ার? ও we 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 হ্যাঁ, ওই জায়গায় যাবো।
তাহলে অনেক ফিস ঘুরি আমরা ফিস দিয়ে মিতে পারাই যেমন
কয়েন দিয়া? না না, ওটা ঢুকতে পারবেন না, ওটা তিরিশ টাকা লাগে, ওটা যাইতে পারবেন না, ওটা যাইতে পারবেন না, ওই রোডে যাইতে পারবেন, ওটা তিরিশ টাকা লাগে।
কেটা আমার তিরিশ টাকা লাগবে।
গেট উইডে, ওই গেট উইডিয়া, আমি কই গেট উইডে উইডিয়া, ওই যে গেট উইন দিয়া, উইডিয়া
এইদিকে এদিকে রাস্তা, অনেক রাস্তা।
যাইতে পারবেন না, উনি তিরিশ টাকা ঢুকে যাবে ওই সাইডে, তিরিশ টাকা করে গেট আবার আলাদা।
যান একটা ছবি তুলি আপনাদের, এইটা কিন্তু সুন্দর একটা লোকেশন।
আচ্ছা দেখেন, তোলেন।
এই জায়গাটা সব থেকে ভালো, আরো ভালো লাগে না?
দাঁড়ান দাঁড়ান চাচা দাঁড়ান,
ওরা বাদ করে গেছে। মোরা দুই চাষা রোড।
এবার
এ মগো নাম মগো তা ওটা হেই দেখেন।
হ্যাঁ, আপনি বাদ পড়বেন, সবাই বাদ পড়বে, আপনি পড়বেন না।
হ্যাঁ এদিকে আন, এদিকে আন, এদিকে আন,
সেইটা তো ভাবছেন।
আন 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 আন, তাহলে টাওয়ার দাঁড় যান, ওই টাওয়ারটার দাঁড় আন আন,
সেই তো আমরা তো টিকিট কেটে ঢুকতে দেখে পথ যাওয়া না দেখতে যাওয়া যায়।
হ্যাঁ, ওদিক দিয়ে যাওয়া যাবে।
ওই টাওয়ারে, টাওয়ারে যাম, টাওয়ারে।
আরে এই যাই ওই খুঁজে বেরিয়ে গেল।
কুমি দিয়া, কুমি দিয়া, ওটা তিরিশ টাকা লাগবে, আইফোন আমি ওই সাইডে আমি আইছি মিয়া, আপনি যাইতে কইছে খুলতেন বেহুদে ফেসাল, হ্যাঁ গেছো খুলে খুলে দিতে আমি আইছি। এই পুরুষের মতন জায়গার তো অভাব নাই, এই দিই এই সাইডে আগামুরে কামই চলে ওই মনে হয়, কি কাম চলে এদিকে? ওই টাওয়ারটার ওই জায়গায় যাইতে হবে। ওটা টাওয়ার ঢুকতে গেলে আবার টাকা লাগবে মনে হয়। আরে বেটা যেখানে মানে এটার ভিতরে ঢুকবো একশো, যেখানে যাবা হেইনে একশো, মানে এক ধরনের পাগলামি।
কইলাম বেটা,
ওই ঘাটটা ওখানে তো মজা আছে। আর প্রেমিক প্রেমিকে ছাড়া এই জায়গায় কোনো মজা নেই।
আমি কইলাম যে
প্রেমিক প্রেমিক হ্যাঁ তো দেখি না, পোলাপান ভিতরে দেখি না, হ্যাঁ তো দেখি না। ওই টাওয়ার মনে হয় শেষ পর্যন্ত নেই,
না তাও ওটা ওটা মানে করতেছি কঙ্কাল।
কঙ্কাল মরে রয়েছে।
হ্যাঁ আট করা
হ্যালে হ্যালে মনে হয় ওদিক ঢুকতে টাকা লাগবে। এটা এটা দাফে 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 টাকা।
ভূত রাস্তা লোক লাগে।
এইটার মধ্যে ঢুকছি একশো টাকা। তারপর ওই যে সামনে যে গেটগুলো দেখেন না, প্রত্যেকটা গেটে টাকা, ঢুকতে গেলে টাকা।
হ্যাঁ আমি কইলাম দুই একশো পঞ্চাশ দেড়শো বিশ
আর কি টাকা ভালো কি এর মধ্যে কিছু আস, খালি খালি নামে খাওয়াইতেছে কি ভিন্ন জগৎ, বুঝলেন?
এটা তুমি কইছিলাম
হ্যাঁ নামে নামেই দিয়েছে,
না আমরা হিসাব করবো
ওই নামে খাইয়ে দিয়েছে যে ভিন্ন জগৎ। কি কি
ডাব ডাব কথা বড় দেখো না না এখন হিসাব না তুই সে এখন পদেরই না
ডাব আছে এটা? ও হ্যাঁ এটা তো ডাব, এটা তো এই একটা ডাব ফালাই যাবো না, ডাবটা তুলতে হবে।
কোন জাতি আসছেন?
এটা হচ্ছে প্রাকৃতিক ডাব, ঠিক আছে? আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেবেন, আমি ছবিগুলো ট্রান্সফার করে দেবো। যাদের যাদের
কি ওই বেকার মানুষ, আমি ক্যামেরা ধরে না।
জিনই গেছে
কোনটা?
এমনি আমার আমার বউ মারি দেয় করে করে দিয়েছি
এইটাই তো একটা টার্গেট। মানে একটা নাম দিয়ে আপনার এই জন্য কাম দেবে।
নামটাই তো টাকা আসে জানে।
হয় না, এ নামে খাইতেছে একশো, এরপর যেখানে যাইবেন আবার একশো।
হ্যাঁ
পার্ক করলে যে পার্কের অভাব আছে। হ্যাঁ, আর সব পার্ক কি
ওই যাই যাওয়ার পঞ্চাশ
ওই যেই কইছে ভিন্ন জগৎ, তাই ভিন্ন জগতে কি আছে একটু দেখে
ওখানে
গাছগুলোর ডিজাইন দেখছেন সবগুলা?
ওগুলো ই আছে।
আনারস আনারস
কই কই
ওটাও আবার আরেকটা আলাদা। আমরা এই করে তো যাইতে মুরে যাব।
কইলাম না টিকিট, এটা তো তোমরা খেলাটা মুরব্বীর কথা হনো নাই।
সাইকেল টাহার কাম সারা।
এই টিকিট ওকুল টিকিট
কারণ এই না তিরিশ পঞ্চাশ টাকা, ওই না বলছে তিরিশ টাকা।
বিশ্ব
জগৎ নাকি বিশ্ব দেখো ভিন্ন জগৎ।
বিশ্ব না ওইখানে।
হয়
হ্যাঁ, বিশ্ব দেখা, বিশ্ব দেখা, বিশ্ব দেখা ভিন্ন জগৎ।
লন একটা ছবি করে লন ওই জায়গায় লন দিয়ে দেখে একটু ছবি।
আর আমার সামনে খাড়া একটা ছবি তুললে তোর মতো ভিতরে যাই না।
আনারস আনারসটা কি করছে দেখছেন? যারা বড় লোক আছে তারা তো অযথা টাকা টাকা নষ্ট করেন।
কে টাকা লাগবে না পঞ্চাশটা? ওই তুই হ্যাঁ হয়,
আর আমরা এই ছবি
বিশ্ব দেখা।
বাবা তোর ঢুকার ঘোরার জায়গা সময় আছে রে। এইটা ঢুকলে তিরিশ ঢুকে নেন। মারা গেছে না লোহার আগে যদি মারা যেত সমস্যা হয়ে গেছে।
বুঝলাম না। নদী যেটা দেখছি সেটি কি এটা? আরে এটা কি ওরা কাটতে লইছে মনে হয়?
হ্যাঁ, এটা তারা কাটতে এলি।
তা কি কয় এর ভারতের লাগে পানি।
আর কোন ঠিক ঠিকানা আছে ওদিকে? কত দূর কোন ঠিক ঠিকানা আছে?
না না, এই শেষ, এই শেষ, এই শেষ, এইটার শেষ ঠিকানা এই।
বাইরের পর
আর এইটার মূলত ওই দক্ষিণ সাইডে, ওই ওই সাইডে ক্লিয়ার। চলেন ওদিক চলেন, ওদিকে নাই নাই, এটা বাহির পথ। হুম, এই এরিয়াটা ওরা দেশে আস্তে আস্তে নিয়ে যাবে, এটা পুরোটাই নিয়ে যাবে।
ভিতরে যাবেন ওইদিকে, ওই ভিতরে দেখতে পাবেন চিড়িয়াখানা টিড়িয়াখানা আছে। ভিতরে চিড়িয়াখানা আছে।
হ্যাঁ।